আসসালামু আলাইকুম গাইজ, তো myself Sajjad and welcome to my another vlog. তো গাইজ চলে আসলাম হচ্ছে সাগরিকা গরু হাটে। তো এখানে দেখতে পাচ্ছেন কি বিরাট বিরাট গরু উঠেছে, সব ব্রিজ গরু। তো গাইজ দেখেন এটা কি বড় গরু এবং গরুর সঙ্গে কি সুন্দর কালার করে দিয়েছে। এবং এখানে মাঠে গরু আর গরু এবং ছাগল দেখেন, এই ছাগল প্রায় 40,000 টাকা দাম বলছে, বাট দেখা যাক কার ভাগ্যে এটি রয়েছে। তো গাইজ চলুন সামনে আরও গরু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখেন বড় বড় অনেক বিরাট বিরাট গরু রয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছেন আপনারা, সাদা লাল সব রকমের গরু রয়েছে। তো দেখি আমাদের কপালে কি যদি ছুটে যাই হোক, গরু দেখতে দেখতে একটু ভিডিও করতে করতে আমি টায়ার্ড হয়ে গেলাম এবং আমার সাথে আমার ভাতিজারাও অনেক টায়ার্ড। তো চলুন দেখা যাক কপালে কি গরু ছুটে। তো যেহেতু আসছি কুরবানি হাটে এবং গরুটা নিয়ে যাব। তো এখানে দেখেন কালামানিক রয়েছে, ভালোই লাগছে দেখতে দেখতে। তারপর চলুন আগে দেখা যাক, এখানেও অনেক এগুলো অনেক দাম গরুর, এতে দাম অ্যাকচুয়ালি আমি জিজ্ঞেস করিনি। তো আপনাদের সবচেয়ে বড় এখানে সাগরিকা হাটে যেটি উঠেছে সেটি দেখাবো। তো চলুন সামনে, এই যেখানে যে লোকজন জড়ো হয়েছে এখানে সবচেয়ে বিরাট গরু রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনি। এই যে সবচেয়ে ব্রিজ গরু, কালো গরু, ব্ল্যাক ডায়মন্ড যেটিকে বলে, সেই এখানে প্রায় এটার দাম দিয়েছে 30 লাখ টাকা। দেখা যাক কার কপালে জুটে এটি। তো অনেকে দামাদামি করছে বাট হচ্ছে না, তাই কেউ নিচ্ছে না। তো গাইস দেখেন এখানে কি বড় গরু, বিরাট গরু। তো গাইস দেখেন আমি এখানে যাচ্ছিলাম, এটি ভালো লেগেছে তাই যাচ্ছিলাম দেখি এটা নিয়ে যাও কিনা। তো গরুটাকে আমি একটু আদর করলাম, দেখি গরুটা কেমন। গরুটা একটু রাগি তো, তাই দূরে দূরে ছিলাম, আবার না মেরে দেয় আমাকে, মারলে তো শেষই আমি। তো সকাল সকাল ঈদে চলে আসলাম, এখন আমাদের গরু রেডি এবং যাই হোক ফাইনালি এই গরুটা আমরা নিয়ে নিলাম। তো গাইস গোসল টোসল করে চলে আসলাম, নামাজ পড়তে যাবো। তো দেখেন আমাদের গরু, এই যে গাইস দেখেন গরু আমাদের অনেক সুন্দর গরু এবং আদর করলে তাকে অনেক ভালো লাগে, আমার কাছে চলে আসে। যাই হোক অনেক দুঃখ লাগে, কিছুক্ষণ পরে তাকে কুরবানি হয়ে যাবে। তো গাইস চলুন নামাজ পড়ে আসি, তারপরে গরুকে কুরবানি হয়ে যাবে। তো যাই নামাজ পড়তে। এবং আমাদের গরু এখানে ফাইনালি রেডি হয়ে গেছে কুরবানির জন্য, এবং লাফালাফি করছে। তারপর ফাইনালি কুরবানি শেষ, গরু কাটাকাটি হয়ে যাচ্ছে, তারপরে সব শেষ। যাই হোক।
জিবাত টায়ার্ড হয়ে গেছে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। এবং এখানে দেখেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো গাইস, ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।